সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয়টা, বিএনপির কানে কেবল পানি গেছে, কিন্তু যা কিছু হারাবার হারিয়ে গেছে, আর কিছু হারাবার দুঃখ নেই। যাই হোক, 5ই আগস্টের পূর্বে জুন জুলাইতে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে বিএনপি সমর্থিত রাজনৈতিক দলগুলো মরিয়া পড়িয়া লাগিয়েছিল যে শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে আনতে হবে, শেখ হাসিনাকে হটাতে হবে, শেখ হাসিনাকে তাড়াতে হবে। কিন্তু এটা ভাবেনি যে শেখ হাসিনাকে তাড়ানোর পরে কি দেশে নির্বাচন ব্যবস্থা থাকবে কিনা, বা বিএনপির অবস্থান কি হবে, বা নির্বাচন 10 বছর পর হবে কিনা, বা 5 বছর পর হবে কিনা, সে চিন্তা কখনোই করেনি। একটাই মাত্র টার্গেট যে শেখ হাসিনাকে হটাও। যাই হোক, যে কোনো কারণেই হোক না কেন, শেখ হাসিনা বুঝতে পেরেছে, বাংলার মানুষদেরকে মিডিয়ার মাধ্যমে বোঝাতে চেয়েছে যে বহির্বিশ্বগুলো এই বাংলাদেশে চক্রান্ত শুরু করছে, দেশি বিদেশি চক্রান্ত, এবং এই বাংলাদেশে স্নাইপার অস্ত্রের মতো বিভিন্ন ধরনের অস্ত্র আসছে, এতে দেশে একটা যুদ্ধের দিকে ধাবিত করছে। এখন সেটা আমরা বাঙালি, আমরা যারা আন্দোলনে বিভোর হয়েছিলাম, আমরা শেখ হাসিনাকে হটানোর জন্য মরতে প্রস্তুতি হয়েছি, প্রয়োজনে বিষ খাবো, প্রয়োজনে জেলে যাব, তারপরও শেখ হাসিনাকে হটাতে হবে। বিদেয়ী শেখ হাসিনা দেশটাকে যাতে যুদ্ধ বিধ্বস্ত দেশে রূপান্তরিত না হয়, এজন্য তিনি দেশ থেকে চলে গেছেন। দেশ থেকে চলে যাওয়ার পর যাকে প্রধান উপদেষ্টা হিসেবে বসানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি, যিনি 2006 সালে 6/7 111-2 ফর্মুলায়, অর্থাৎ আওয়ামীলীগ বিএনপিকে বাদ দিয়ে একটা কিংস পার্টি করবে, সেই কিংস পার্টি ক্ষমতায় আনবে, নানান জল্পনা কল্পনা করে সেটা করেছিল। কিন্তু দেশি বিদেশি যে একটা প্রভাব আছে আওয়ামীলীগ এবং বিএনপির, সেই দেশি বিদেশি প্রভাবের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হতে পারেনি। যাই হোক, এরপরে তিনি চলে গেছেন ব্রিটেনে। ব্রিটেনে যাওয়ার সময় তিনি এয়ারপোর্টে কান ধরে বলেছেন, আমি আর কোনোদিন রাজনীতি করব না, রাজনীতির দল করব না। কিন্তু দুঃখের বিষয়, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই আমরা প্রধান উপদেষ্টা করেছি, অর্থাৎ প্রধানমন্ত্রীর পদমর্যাদা আমরা দিয়েছি। যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের আদলেই এই খালেদা জিয়াকে জেলে যেতে হয়েছে, শেখ হাসিনাকে জেলে যেতে হয়েছে, সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকেই প্রধান উপদেষ্টা করেছে এবং সেখানে বিএনপি সহ বিএনপির সমর্থিত রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছে। এরপরে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের মতো করে এনজিওগ্রামী একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছে। সেই উপদেষ্টা পরিষদ গঠন করে তিনি দেশ পরিচালনা করছেন এবং সংস্কার করার জন্য সকল রাজনৈতিক দলকে ব্যবহার করছেন। সকল রাজনৈতিক দলকে একটা মেসেজ ক্লিয়ার করে দিয়েছেন যে সকলে যদি ঐক্যবদ্ধ না হয়ে থাকি আমরা, তাহলে এই বিপ্লব যদি আমাদের হাতছাড়া হয় তাহলে আমাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। সেজন্য বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলো এই নির্দ্বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, সমর্থন দিয়ে যাচ্ছে। এদিকে তিনি সমন্বয়কারীদেরকে এবং সমন্বয়কারীদের ভিতরে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তাদেরকে খুব সুন্দরভাবে মোটিভেশন করে তাদের দ্বারা দেশের একটা বিশাল সেক্টর তৈরি করছে এবং তার যে খায়েশ, তার যে ইচ্ছা যে একটা কিংস পার্টি করবে, সেই কিংস পার্টি করার জন্য তার একটা বিশাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যে প্ল্যাটফর্মে তিনি বসে 10 বছরও যদি সংস্কার করার কথা বলে থাকতে পারবে। কারণ হচ্ছে বিএনপি বুঝতে পারছে, বিএনপি এবং অন্যান্য দলদেরকে বুঝাতে পারছে যে এবার যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আওয়ামীলীগ যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপির অস্তিত্ব তো দূরের কথা, আমাদের কারো অস্তিত্ব থাকবে না। সেই কথাটাকে পুঁজি করে ডক্টর মোহাম্মদ ইউনূস আমৃত্যু ক্ষমতায় থাকার চেষ্টা এক নম্বরে চেষ্টা হলো সংস্কারের মাধ্যমে একটা কিংস পার্টি করা হবে। সেই কিংস পার্টিতে আমরা যারা আছি, যারা আওয়ামী লীগের মতো দলে টাকা দিয়ে ঢুকতে পারছি না, 3 কোটি 10 কোটি 15 কোটি 20 কোটি টাকা দিয়ে মনোনয়ন নিতে পারছি না, তারা সেই দলটাকে, সেই কিংস পার্টিতে আমরা যাব, গিয়ে সেখানে প্রতিষ্ঠিত হব। অপরদিকে বিএনপির যে চিন্তা চেতনা, বিএনপিরা ক্ষমতায় যাবে, প্রধানমন্ত্রী হবে, সেই আশাটা কতদূর হতে যাচ্ছে হবে সেটা এখন দেখার বিষয়। যাই হোক, সমন্বয়কারীদের তাদের কথা একটাই, বিপ্লবী সন্তানরা, বীর উত্তম সন্তানরা, তাদের কথা হচ্ছে একটা নির্বাচন দিয়ে একটা সরকারকে হটাইয়া একটা সরকারকে বসানোর জন্যই আমরা এই এতগুলো মানুষ শহীদ হয়নি, এতগুলো মানুষ আত্মহুতি দেয়নি, এতগুলো মানুষ পঙ্গু হয়নি, মানে আহত হয়নি। সুতরাং এই দেশটাকে সংস্কার করতে হবে। সংস্কার করে আমরা দুই ফেসিবাদীর থেকে মুক্তি পাওয়ার জন্যই এই আন্দোলন সংগ্রাম করেছি। সেখানে তাদের কথা হচ্ছে সংস্কার। এই সংস্কার শব্দটা শুনতে খুবই অবাক লাগে, কারণ এই সংস্কার শেষ বলতে আর কিছু নেই। এই সংস্কার পৃথিবী যতদিন থাকবে ততদিন সংস্কার থাকবে। এই সংস্কার ছিল 26 সালের জুলাই পর্যন্ত, সেই সংস্কারটা আরো 2 বছর বেড়েছে। কারণ হচ্ছে মিনিমাম সর্বনিম্ন এই সচিবালয়টাকে আগুনে পুড়ে ছারখার করে দেওয়া এবং সবকিছু ধূলিসাৎ করে দেওয়া, এবং এটা নিয়ে বিএনপি আবার 6 মাস থাকবে। অর্থাৎ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোকে তারা জানে শুধু আওয়ামী লীগ ছাড়া তাদের কোনো শত্রু নেই, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝে, এবং একটা অকারেন্স করে আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের একটা অবস্থান করাতে হবে এবং তাদের ভিতরে ভয় ঢুকিয়ে দিতে হবে যে আওয়ামী লীগ চলে আসছে, তোমরা সবাই ঐক্য হও, এই আওয়ামীলীগ মিটিং করছে, তোমরা সবাই ঐক্য হও। এই ঐক্য হও এগুলো করতে করতেই তাদের এই হবে। আর এদিকে আমি একটা কিংস পার্টির জন্য সকলের সাথে যোগাযোগ করে, সকলের সাথে মতামত করে, এরপরে আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া একটা সংগঠন করব, যেটা বারবার আমাকে বলা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো চেইন অফ কমান্ড নেই, তার কোনো জনসমর্থন নেই, তার কোনো দল নেই, সেটা যেন আর না বলতে পারে। এরপরে বিষয় হচ্ছে, এখন গতকালকে আমি যেটা বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম, বিএনপি তার নীতি নির্ধারকরা বসছেন, তারা বুঝতে পেরেছেন, তাদের কানে পানি গেছে যে এই সরকার নির্বাচন দিচ্ছে না, এই সরকার এই বিএনপিকে ব্যবহার করে তারা তাদের প্রতিষ্ঠা করতেছে এবং সাময়িক সময়ের জন্য আমাদেরকে সুবিধা দিচ্ছে। সুবিধা দেওয়ার ফলে কিন্তু আমাদের জনগণ, মানে জনগণ শূন্য হতে যাচ্ছে, আমরা জনসমর্থন শূন্যের কোঠায় আমাদের চলে যাচ্ছে। অপরদিকে যে কিংস পার্টি, যে সমন্বয়কারী যে বৈষম্য বিরোধী যারা আছেন তারা যে রাজনৈতিক দলটা করতেছে সেটা কিন্তু প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এখন বিএনপির নীতি নির্ধারকরা যেটা তারা বলেছেন যে আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দেওয়াটাই আমাদের অন্যায় ছিল। আমরা ভুলে গেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণেই কিন্তু বেগম খালেদা জিয়াকে জেলে যেতে হয়েছিল। তৎকালীন রানিং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় জেলে যেতে হয়েছিল, সেইটা তারা ভুলে গেছেন। তারা ভুলে গেছেন যে 1/11 সৃষ্টি করছিল, করার জন্য পায়তারা করেছিল ডক্টর ইউনূস, মনে করছিলেন তারা সেটা। যাই হোক, আমি সর্বপ্রথমেই বলেছিলাম যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করা মানে হচ্ছে এই আওয়ামীলীগ সহ, আওয়ামীলীগ তো চলেই গেছে, বিএনপি সহ যত সমন্বয় তাদের সমর্থনিত যে দলগুলো আছে এগুলো ভেনিশ হয়ে যাবে এবং যাওয়ার পথে। যাই হোক, সেটা শুনে নাই। সেটা আমি কেন বলেছি? এক নম্বরে বলেছি তিনি বাংলাদেশের একসময় নাগরিক ছিলেন না, তিনি ব্রিটেনের নাগরিক ছিলেন। তিনি ব্রিটেন থেকেই পশ্চিমা রাষ্ট্রের গণমাধ্যম সম্পর্কে তার একটা ধারণা আছে এবং সেটাই বেশি তিনি বুঝেন। বাংলাদেশের গণমাধ্যম এবং বাংলাদেশের জনগণের মানে বিষয়টা তার অতটা ওয়াকিবহাল না। আর একটা বিষয় হলো তিনি খ্রিস্টান ধর্মীয় মহিলা বিয়ে করে তিনি সেই খ্রিস্টানদের প্রতি তার একটা আন্তরিকতা, হ্যাঁ, তার এই যীশু খ্রিস্টুর উপরে তার একটা ভালো আন্তরিকতা এবং ওই মানে চিন্তা চেতনা মনোভাব। সুতরাং তিনি এই বাংলাদেশের জনগণের চিন্তা বা বাংলাদেশের জনগণের যে মেন্টালিটি বা মনোভাব, এটা সম্পর্কে তার একটা অতটা মানে ওয়াকিবহাল না। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমি বলেছিলাম যে প্রধান উপদেষ্টা নির্বাচন করতে যেমন ভুল হয়েছে, এই 5ই আগস্টের পরে যে প্রথম ট্রেন, সেই ট্রেনটাই মিস হয়েছে। সেই ট্রেন মিস হওয়ার কারণে দেশের সব কিছু এখন এলোমেলো হতে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।